আমি rumin farhana, আমার বাসার সামনে একদল ছেলে লাঠি হাতে বিশ্রী গালি দিয়ে আমার বাসার সামনে গালি গেট ভাঙচুর করে গেল। তারা আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না, আমি rumin farhana, বাংলাদেশের একজন নাগরিক, আমার তো অধিকার আছে প্রতি।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
দর্শক শ্রোতা, BNP নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে এটা কি হলো, তার বাড়ি নাকি দখল করে নিয়ে গেল। দর্শক শ্রোতা, অবশেষে রাস্তায় বসে যা বললেন, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। আপনারা জানেন যে ব্যারিস্টার rumin farhana তিনি কিন্তু আওয়ামী লীগের আমলেও তিনি এমপি ছিলেন, কিন্তু অবশেষে এটা কি হলো। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমাদের দুর্দিন কিন্তু শেষ হয়ে যায় নাই, ইনশাল্লাহ আশা করি ফেব্রুয়ারিতে আমরা একটা নির্বাচিত সরকার পাবো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP আমাকে মনোনয়ন দেয় এবং আল্লাহর রহমতে এবং আপনাদের ভোটে আমি যদি এমপি নির্বাচিত হই, সরাইল আশুগঞ্জে আমার মা বোনদের ঘরে ঘরে আমি গ্যাসের সুব্যবস্থা করব। যদি আপনাদের ভোটে আমি সংসদ সদস্য নির্বাচিত হই, আমি প্রথম দিন থেকে আমার ওয়াদা পূরণে যা যা করা দরকার সেই কাজগুলো আমি করব। আমরা দিনে ঘরে থাকতে পারি নাই, এলাকায় থাকতে পারি নাই, বাবা মার জানাজায় আসতে পারি নাই, হাতে হ্যান্ডকাফ, ডান্ডা বেড়ি পরে প্যারোলে মুক্তি নিয়ে তারপরে বাবা মার জানাজায় আসতে হয়েছে। সত্য কি সত্য না? আমার ভাইরা বলে গেছেন সেই সময় ব্যানার ধরার লোক আমাদের খুঁজে পাইতে কষ্ট হয়েছে। এখন বাংলায় একটা কথা আছে, সুসময় বাহ বাহ বন্ধু কত হয়, দুঃসময় হায় হায় কেউ কারো নয়। যখন দুঃসময় ছিল আমি সংসদে শেখ হাসিনার মুখামুখি দাঁড়িয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আওয়াজ তুলে তিনশো পঞ্চাশ জন এমপির সামনে কথা বলেছি। যখন দুঃসময় ছিল তখন আন্তর্জাতিক মহলে BNP র নেতা কর্মীদের।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দুঃসময়ের কথা আমি তুলে ধরেছি। যখন দুঃসময় ছিল তখন আমি টেলিভিশনে, মিডিয়াতে, পত্রিকায় নিয়মিত টকশোতে গিয়ে BNP র পতাকা তুলে ধরেছি। আমি এমন অনেকের কথা জানি যারা বলেছে চুপ চুপ, হাসিনার বিরুদ্ধে বক্তব্য দেওয়ার দরকার নাই। সত্য কি সত্য না? এখন যদি তারা সামনে আসতে চায়, এখন যদি তারা আপনাদের নেতৃত্ব দেওয়ার খায়েশ রাখে, আপনারা কি সেটা মেনে নেবেন? আমি বিনীতভাবে বলি, দুঃসময়ের পরে সুসময় আসে, সুসময়ের পরে কিন্তু আবারও খারাপ সময় আসে। ভালো সময় আসছে মানে এই না যে এই জীবনে আর কোনোদিনও দুঃসময় আসবে না। সুতরাং দুঃসময় আপনার পাশে যে নেতা ছিল, দুঃসময় আপনার পাশে যে কর্মী ছিল, তাদেরকে ভুলে যাবেন না। আমার বিনীত অনুরোধ থাকবে, আগামী সংসদে আপনারা কেমন প্রার্থী চান? আপনারা কি শিক্ষিত, সৎ, মার্জিত, দেশপ্রেমিক, যে বিপদে আপনার পাশে ছিল তেমন প্রার্থী চান, নাকি বালু ব্যবসায়ী, ভূমি দখলকারী, মামলা বাণিজ্য করা, টেন্ডারবাজি করা, নোংরা, মিথ্যাবাদী এবং পাগল চান? বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP আমাকে মনোনয়ন দেয় এবং আল্লাহর রহমতে এবং আপনাদের ভোটে আমি যদি এমপি নির্বাচিত হই, সরাইল আশুগঞ্জে আমার মা বোনদের ঘরে ঘরে আমি গ্যাসের সুব্যবস্থা করব। জয়যুক্ত করেন। সরাইল আশুগঞ্জকে আমি মডেল থানায় পরিণত করব ইনশাআল্লাহ। ঘরে ঘরে চাকরি দেব, এই মিথ্যা কথা আমি বলবো না। কিন্তু আমি আমার যুবক ভাইদের, আমার তরুণ ভাইদেরকে নানা রকম প্রশিক্ষণের ব্যবস্থা করে তারা যাতে নিজের আয় নিজে করতে পারে সেই ব্যবস্থা আমি করে দেব ইনশাআল্লাহ। আপনারা জানেন আমি কিন্তু এমপি না, গত সতেরো বছর আমি বিরোধী দলের রাজনীতি করেছি। সাড়ে তিন বছর সংরক্ষিত মহিলা আসনে সংসদ সদস্য দল আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সেখানে নিয়ে গেছে। আমার আবেদন থাকবে, আমাদের দুর্দিন কিন্তু শেষ হয়ে যায় নাই, এখনো কিন্তু।
আমরা ভোট দিতে পারি নাই। ইনশাল্লাহ আশা করি ফেব্রুয়ারিতে আমরা একটা নির্বাচিত সরকার পাবো ইনশাল্লাহ। আশা করি ফেব্রুয়ারিতে আপনাদের ভোটে ইনশাল্লাহ BNP সরকার গঠন করবে। এবং যদি আপনাদের ভোটে আমি সংসদ সদস্য নির্বাচিত হই, আমি প্রথম দিন থেকে আমার ওয়াদা পূরণে যা যা করা দরকার সেই কাজগুলো আমি করব। আপনারা আমার সাথে আছেন? আপনারা BNP র সাথে আছেন? আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আছেন?
দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না, আমি rumin farhana, বাংলাদেশের একজন নাগরিক। আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর, আমি সেই প্রতিবাদটাই জানাতে এসেছি।
আপা, শাড়ি পরে এসেছেন, এটা এটা এটা
কিন্তু আপনার তো একাত্মতা জানিয়েছেন এটার সাথে।
লাল রক্তের রং, লাল প্রতিবাদের রং, লাল আন্দোলনের রং, লাল বিক্ষোভের রং। এবং আমার সন্তানের রক্ত ঝরেছে, আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে, তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পরেছি।
সরকার বলছে তাদের কোটা আন্দোলন দাবি মেনে নেওয়া হয়েছে, তারপরও তারা কেন আন্দোলনে?
সরকারকে বুঝতে হবে গত সতেরো বছর তারা যে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, বাংলাদেশের মানুষকে একটা সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রেখেছে, দেশটাকে তার নিজের বাপের দেশ বানিয়েছে। আর আমরা যেন সকলেই এখানে অনুপ্রবেশকারী, আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা, আমরা যেন সকলেই এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন, এমন একটা আচরণ সরকার বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে, তার জবাব দিতে এসেছি।
সরকার বলছে যে এই ছাত্রদের কাঁধে ভর করে BNP ভাই
এই যে
কেউ কারো কাঁধে, বাংলাদেশের মানুষ আজকে একদিকে, কোন দল, কোন গোষ্ঠী, কোন ব্যক্তি না।
আন্দোলন ফল তুলছে।
আমি বারবার বলছি বাংলাদেশের সতেরো কোটি মানুষ আজকে একদিকে।
এই যে এই সময় এসে জামাত শিবিরকে নিষিদ্ধ করে, এটা আপনি কিসের সংকেত মনে করছেন?
এটা রাজনৈতিক একটা কৌশল এবং এই কৌশল তো আওয়ামী লীগ সবসময় খেলছে, কোনো না কোনো রাজনীতি করছে। এত বছর ধরে তারা জামাতকে নিষিদ্ধ করেনি, এই প্রশ্ন তো সুশীল সমাজ তুলেছে যে কেন করা হচ্ছে না। তখন তারা বলেছে এটা আদালতের বিষয়। আদালতের বিষয় যদি হয় তাহলে এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আদালত তো কিছু বলেনি, কেন নির্বাহী আদেশে তারা নিষিদ্ধ করলো? এক। দুই হচ্ছে বাংলাদেশের মানুষ কোন রাজনীতি নেবে কোন রাজনীতি নেবে না, এই অধিকার কেবলমাত্র বাংলাদেশের সতেরো কোটি মানুষের, এটা সরকার ঠিক করে দিতে পারে না।
আপনি বলছেন BNP নেতাদের এই যে যে ধরপাকড় হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
এই এখন আর না,
BNP নেতাদের যে ধরপাকড় হচ্ছে, এটা কি, এটা নিয়ে কি বলতে চান?
কি
BNP নেতৃবৃন্দদের যে ধরপাকড় হচ্ছে, তারা বলছে
কাকে ধরপাকড় হচ্ছে না? BNP নেতাদের ধরপাকড় হচ্ছে, আমাদের বাচ্চাদের ধরপাকড় করছে, আমাদের নিরীহ জনগণকে ধরপাকড় করছে। ধরপাকড়টা করছে না কাকে? গণগ্রেপ্তার করছে, সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে, কাকে করছে না সে তারা?
মেট্রো রেল মেট্রো রেল কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে আপনারা রাস্তা শিক্ষার্থীদের উপর ভর করে ক্ষমতায় যেতে চান, এ নিয়ে আপনি কি বলবেন?
বাংলাদেশে কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না, এটা নির্ধারণ করার।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিওকে শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, নিশ্চয়ই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।